আপনারা প্রত্যেকে অবগত রয়েছেন যে এসএসসি 2016-র মাধ্যমে নিয়োগপ্রাপ্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যে নিয়োগ প্রক্রিয়া মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে গত 3 এপ্রিল 2025 সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। আর তার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী সেই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতা প্রদানের কথা বলেন। তো সেই ভাতা সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদেরকে এই বিজ্ঞপ্তিতে দেখাবো যে এখানে দুর্দশাগ্রস্ত পরিবার বলতে কাদেরকে বলা হয়েছে, কতদিন এই ভাতা পাবেন, কোন কোন শর্তে এই ভাতা পাবেন, পুরোটাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে Kolkata Gazette, the Kolkata Gazette, যে রেজিস্টার্ড নাম্বার এত এবং নম্বর হচ্ছে এত, যে নোটিশটি দেখতে পাচ্ছেন গত 15ই মে 2025 এই নোটিশটি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন department of labour, 1 KS Roy road, Kolkata 7,00,001, 15ই মে 2025 এই যে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে এই নোটিশের বাংলা, একদম বাংলা ট্রান্সলেট করে আমি আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এটি এই যে নোটিশটি the Kolkata gazette, এটা বাংলায় ট্রান্সলেট করা। এখানে কি বলা রয়েছে দেখুন, প্রথম অংশ পশ্চিমবঙ্গের রাজ্যপাল, হাইকোর্ট, সরকারি কোষাগার ইত্যাদি কর্তৃক প্রদত্ত আদেশ ও বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই মে 2025। এখানে কি লেখা রয়েছে, রাজ্যপাল আনন্দের সাথে নিম্নলিখিত প্রকল্পটি চালু করতে পেরেছেন যাতে মানবিক ভিত্তিতে এবং সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে কোনো উপযুক্ত আদালতের আদেশ সাপেক্ষে গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভাগের অশিক্ষক কর্মীদের দুর্দশাগ্রস্ত পরিবারগুলিকে সীমিত জীবিকা সহায়তা এবং সামাজিক সুরক্ষা প্রদান করা হয়, যারা পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল পরিষেবা কমিশন কর্তৃক পরিচালিত 2016 সালের নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন এবং যারা তাদের চাকরি হারিয়েছেন এবং যাদের বেতন তাদের নিয়ন্ত্রণের বাইরের কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। আদালতের কার্যক্রম এখনও চূড়ান্ত হয়নি এবং যেখানে পুনর্বিবেচনার আবেদনগুলি ভারতীয় মাননীয় সুপ্রিম কোর্টের সামনে বিচারাধীন রয়েছে। অর্থাৎ এই যে প্রথম অনুচ্ছেদে কি বলা হলো যে 2016 সালে এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা যাদের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে এবং তাদের নিয়ন্ত্রণের বাইরের কারণে তাদের যে বেতন বন্ধ হয়ে গেছে, তাই তাদের যে পরিবারগুলোকে সীমিত জীবিকা সহায়তা অর্থাৎ জীবিকা সহায়তা এবং সামাজিক সুরক্ষা প্রদানের জন্য একটা প্রকল্প ঘোষণা করা হয়েছে।
তারপর কি লেখা রয়েছে যে যেহেতু রাজ্য সরকার পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের সাথে ইতিমধ্যেই মাননীয় সুপ্রিম কোর্টে বিভিন্ন পর্যালোচনা আবেদন দাখিল করেছে, অন্যান্য বিষয়ের মধ্যে 2025 সালের 4800 নং সিভিল আপিল পশ্চিমবঙ্গ রাজ্য বনাম বৈশাখী ভট্টাচার্য অন্যান্য উক্ত রায়ে প্রদত্ত 3 এপ্রিল 2025 তারিখের রায় এবং আদেশের পর্যালোচনা চেয়ে, যার মাধ্যমে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া অনুসারে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের নিয়োগ বাতিল করা হয়েছিল। তো এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই যে 3 এপ্রিল 2025 যে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে তার জন্য রিভিউ পিটিশন দাখিল করেছে। এবং যেহেতু উক্ত রায়ের কারণে রাতারাতি কয়েক হাজার ব্যক্তিকে কর্মহীন করে দেওয়া হয়েছে, তাদের জীবন ও জীবিকার অধিকার প্রভাবিত করেছে। আর হ্যাঁ, যেহেতু এই রায়ের ফলে অনেক মানে কয়েক হাজার গ্রুপ সি গ্রুপ ডি কর্মী তাদের জীবন ও জীবিকার যে অধিকার সেটা কিন্তু প্রভাবিত হয়েছে। এবং যেহেতু রাষ্ট্রকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে কল্পনা করে যেখানে সমাজের কল্যাণের জন্য প্রতিটি ব্যক্তির জীবন রক্ষা করা অপরিহার্য, বিশেষ করে যেখানে এটি তাদের নিয়ন্ত্রণের বাইরের কারণে বিপন্ন হয়েছে, এবং রাষ্ট্রের এটা বিভিন্ন রাজ্যের এটা একটা কর্তব্য যে তাদের মানে প্রতিটি ব্যক্তির জীবন রক্ষা করা একটা অপরিহার্য যে দায়িত্ব, সেটা কিন্তু রাষ্ট্রের একটা কর্তব্যের মধ্যে পড়ে, যেটা তাদের নিয়ন্ত্রণের বাইরের কারণে সেই যে জীবন রক্ষা করার ব্যাপারটা সেটা যে বিপন্ন হয়েছে, তো সেই জীবন রক্ষা করা প্রতিটি রাষ্ট্রের কিন্তু কর্তব্য। যেহেতু ভারতীয় সংবিধানের 21 অনুচ্ছেদে জীবনের অধিকারকে একটি মৌলিক অধিকার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, ভারতীয় সংবিধানের 21 নং অনুচ্ছেদে জীবনের অধিকারকে একটা মৌলিক অধিকার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা রক্ষা করার বাধ্যবাধকতা রাষ্ট্রের উপর, বিশেষ করে সরকারি কর্মসংস্থানের ক্ষেত্রে। এবং ভারতীয় সংবিধানের 41 অনুচ্ছেদে রাষ্ট্রকে তার অর্থনৈতিক ক্ষমতা এবং উন্নয়নের সীমার মধ্যে বেকারত্ব বা অসুস্থতা বা বার্ধক্য বা এবং অক্ষমতা বা অযাচিত অভাবের ক্ষেত্রে জনসাধারণের সহায়তা প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আর্টিকেল 41 নাম্বার অনুযায়ী রাজ্য তার যে অর্থনৈতিক ক্ষমতা এবং উন্নয়নের সীমার মধ্যে থেকে জনসাধারণকে বিভিন্ন ক্ষেত্রে সহায়তা প্রদান করতে পারবে, যেমন বেকারত্ব বা বার্ধক্য বা অসুস্থতা বা অক্ষমতা বা অযাচিত অভাবের ক্ষেত্রে রাজ্য কিন্তু সহায়তা প্রদান করতে পারবে। এবং যেহেতু এটি রেকর্ডের বিষয় যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা রাজ্যের অধীনে নিযুক্ত ছিলেন এবং যাদের চাকরি আদালতের একটি আদেশের মাধ্যমে বাতিল করা হয়েছে, যেখানে রাজ্য একটি পক্ষ ছিল, এবং যেহেতু রাষ্ট্রের কর্তব্য হলো এই ধরনের ব্যক্তিরা যাতে রাতারাতি জীবন রক্ষার অধিকার থেকে বঞ্চিত না হন এবং এই ধরনের ব্যক্তিরা তাদের জীবিকা নিশ্চিত করার জন্য উপযুক্ত বিকল্প ব্যবস্থা গ্রহণ করা, ন্যূনতম সময় পান, সেজন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। অর্থাৎ এই যে রাতারাতি হাজার হাজার গ্রুপ সি গ্রুপ ডি কর্মী যাদের চাকরি বাতিল হয়ে যায় এবং বেতন বন্ধ হয়ে যায়, তো তারা যেন কিছুটা সময় পান জীবিকা নিশ্চিত করার জন্য, যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা, সেই জন্য রাজ্য কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এবং যেখানে অতীতে রাষ্ট্র কর্তৃক যেমন করা হয়েছে অস্থায়ী ভিত্তিতে এবং উপযুক্ত আদালত কর্তৃক প্রদত্ত যে কোনো ফলস্বরূপ আদেশ সাপেক্ষে রাষ্ট্র এই ধরনের ব্যক্তিদের ন্যূনতম সময়ের মধ্যে বিকল্প জীবিকার জন্য আবেদন করতে সক্ষম করার জন্য সহায়তা প্রদানের জন্য একটি মতামত তৈরি করেছে এবং তাই এখানে নিচের পরিকল্পনাটি প্রণয়ন করা হয়েছে। এবং যেহেতু এই প্রকল্পের লক্ষ্য হলো মানবিক ভিত্তিতে জীবিকা নির্বাহ, তো এই প্রকল্পের লক্ষ্যটা কি? মানবিক ভিত্তিতে জীবিকা নির্বাহ এবং সামাজিক নিরাপত্তার মাধ্যমে গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মীদের উপর উপরোক্ত দুর্দশাগ্রস্ত পরিবারগুলিকে মাননীয় সুপ্রিম কোর্টে দাখিল করা পর্যালোচনা আবেদন বা উপযুক্ত আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অথবা আইন অনুসারে দাখিল করা যেতে পারে এমন আরও কোনো আবেদন অবসান না হওয়া পর্যন্ত এবং কার্যধারা চূড়ান্ত না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন ত্রাণ প্রদান করা। অর্থাৎ এই যে এই সমস্ত দুর্দশাগ্রস্ত পরিবার গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভাগের অশিক্ষক কর্মীদের কর্মী যারা এই দুর্দশাগ্রস্ত পরিবারের মধ্যে পড়ছে, তো তাদের যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, সেই রিভিউ পিটিশনের আবেদন যে দাখিল করা হয়েছে তার যে চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজ্য তাদের যে জনসাধারণ এই দুর্দশাগ্রস্ত পরিবারগুলোকে একটা ফিনান্সিয়াল সাপোর্ট কিন্তু দেবে। এখন ভারতীয় সংবিধানের 162 অনুচ্ছেদ দ্বারা প্রদত্ত ক্ষমতা প্রয়োগের মাধ্যমে রাজ্যপাল এই প্রকল্পটি নিম্নরূপে প্রণয়ন করতে পেরে আনন্দিত। এই যে সংবিধানের 162 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী, 162 নম্বর আর্টিকেল অনুযায়ী রাজ্য এই যে পরিকল্পনাটা, এই যে প্রকল্পটা, এই প্রকল্পটা কিন্তু প্রণয়ন করতে পেরেছে। তো পরিকল্পনাটা কি? এই যে পরিকল্পনা, এই প্রকল্পটা পশ্চিমবঙ্গ জীবিকা এবং সামাজিক নিরাপত্তা বলা যেতে পারে অন্তর্বর্তীকালীন প্রকল্প 2025। এই প্রকল্পটি কার্যকর হবে 1 এপ্রিল 2025 তারিখ থেকে। এই পরিকল্পনার উদ্দেশ্য যদি না বিষয় বা প্রসঙ্গে কোনো বিরোধপূর্ণ কিছু থাকে। এখানে দেখুন, দুঃখী পরিবার বলতে কাদেরকে বোঝানো হয়েছে। দুঃখী পরিবার বলতে গ্রুপ সি বা গ্রুপ ডি বিভাগে যে কোনো অশিক্ষক কর্মীর নিকটতম পরিবারকে বোঝায়, যারা পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের অধীনে গঠিত পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল পরিষেবা কমিশন কর্তৃক পরিচালিত 2016 সালের নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন এবং যারা উক্ত রায়ের কারণে তার চাকরি হারিয়েছেন এবং আদালতের আদেশের ফলে তার নিয়ন্ত্রণের বাইরের কারণে যার বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ দুঃখী পরিবার কারা? এই সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা যারা 2016 সালের এসএসসির মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন এবং যাদের চাকরি বাতিল হয়েছে এবং তাদের নিয়ন্ত্রণের বাইরের কারণে যাদের হচ্ছে বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। আর রাজ্য সরকার বলতে স্কুল শিক্ষা বিভাগে পশ্চিমবঙ্গ সরকারকে বোঝায়। তারপর দেখুন এইখানে দেখুন যে রেজিস্ট্রেশন, এই যে নিবন্ধন, রেজিস্ট্রেশন করার জন্য কি করতে হবে। এই প্রকল্পের আওতায় সুবিধা পেতে গ্রুপ সি বা গ্রুপ ডি বিভাগের একজন যোগ্য অশিক্ষক কর্মী, একটি দুর্দশাগ্রস্ত পরিবারের সদস্য অবশ্যই এখানে কি করবেন, রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য একটা ফরম্যাট দেওয়া হয়েছে। তো ফরম্যাটে কি প্রয়োজনীয় সহায়ক নথিপত্র অর্থাৎ সাপোর্টিং ডকুমেন্ট সহ অতিরিক্ত মুখ্য সচিব বা প্রধান সচিব অথবা স্কুল শিক্ষা বিভাগের সচিব অর্থাৎ বিভাগীয় প্রধানের কাছে তার স্কুলটি যে জেলার অধীনে অবস্থিত সেখানে তিনি যেখানে তিনি শেষবার নিযুক্ত ছিলেন সেই জেলা সংশ্লিষ্ট জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে একটি আবেদন জমা দেবেন। অর্থাৎ ডিআই অফিসে এটা জমা করবেন। যে বিদ্যালয়ে তিনি যুক্ত ছিলেন বা যেখানে তিনি যুক্ত ছিলেন সেখান থেকে ডিআই অফিসে যাবে এবং ডিআই অফিস থেকে সেটি স্কুল শিক্ষা বিভাগ এটি শ্রম বিভাগের কাছে এটি হচ্ছে পাঠাবে। আর কি নিশ্চিত করতে হবে যে তার নাম, বিভাগ এবং এর অধিদপ্তর বা বোর্ডের বেতন ভাতায় প্রতিফলিত হয়েছে এবং বিপরীতে উক্ত রায় ঘোষণার সময় এটি একটি স্থায়ী শূন্যপদ। অর্থাৎ এক কথায় তিনি যে গ্রুপ সি অথবা গ্রুপ ডি পদে কর্মরত ছিলেন পার্মানেন্ট ভ্যাকান্সিতে, সেই কথা এখানে বলা হয়েছে। আবেদনপত্র জমা দেওয়ার তারিখে অবসরকালীন বয়স যেন অতিক্রম না করে, আর আবেদনের সময় অন্য কোনো সংস্থায় লাভজনকভাবে নিযুক্ত যেন না থাকে। তবে শর্ত থাকে যে গ্রুপ সি বা গ্রুপ ডি বিভাগের অশিক্ষক কর্মীরা যারা রাজ্য সরকারের কোনো শাস্তিমূলক ব্যবস্থা বা অন্যান্য শাস্তিমূলক ব্যবস্থার কারণে তাদের চাকরি হারিয়েছেন বা বেতন বন্ধ হয়ে গেছে, তারা এই প্রকল্পের অধীনে কোনো সুবিধা বা জীবিকা সহায়তার জন্য যোগ্য হবে না। মানে তাদের বিরুদ্ধে যদি কোনো রকম অভিযোগ থাকে বা অন্যান্য শাস্তির কারণে যদি তাদের চাকরি বা হারিয়ে যায় বা বেতন বন্ধ হয়ে গেছে, তাহলে তারা কিন্তু এই সুবিধা পাবেন না। আপিল কর্তৃপক্ষ শ্রম বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব, প্রধান সচিব, সচিব এই প্রকল্পের আপিল কর্তৃপক্ষ হিসাবে কাজ করবেন। এই প্রকল্পের যে সুবিধা, এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? গ্রুপ সি এবং গ্রুপ ডি শ্রেণীর একজন যোগ্য অশিক্ষক কর্মী যারা দুর্দশাগ্রস্ত পরিবারের অন্তর্গত, তারা 1 এপ্রিল 2025 থেকে হঠাৎ বেকারত্বের কারণে এবং অথবা মানবিক কারণে তার দুর্দশাগ্রস্ত পরিবারের জন্য জীবিকা নির্বাহের জন্য যথাক্রমে প্রতি মাসে 25,000 টাকা এবং প্রতি মাসে 20,000 টাকা নগদ সহায়তা পাওয়ার অধিকারী হবেন। এই সহায়তা 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হবে। অর্থাৎ গ্রুপ সি কর্মীরা মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীরা 20,000 টাকা সহায়তা পাবেন। তো নিম্নলিখিত যে কোনো ঘটনা ঘটলেই সুবিধাটা বন্ধ করে দেওয়া হবে। কোন ক্ষেত্রে এই সুবিধা বন্ধ করা হবে? যদি আবেদনকারীর মৃত্যু হয়ে যায়, আবেদনকারী অবসর বয়স যে তারিখে পৌঁছাবে, অর্থাৎ অবসর গ্রহণের পর আর এই সুবিধা পাবেন না। 2025 সালের 4800 নং দেওয়ানি আপিল পশ্চিমবঙ্গ রাজ্য বনাম বৈশাখী ভট্টাচার্য অন্যান্য থেকে উদ্ভূত মাননীয় সুপ্রিম কোর্টের কার্যধারা ভারতীয় সুপ্রিম কোর্ট কর্তৃক পুনর্বিবেচনা আবেদন বা অন্য কোনো আবেদন চূড়ান্ত নিষ্পত্তির মাধ্যমে চূড়ান্তভাবে পৌঁছানোর পর যেটি আগে ঘটে, অর্থাৎ যে রিভিউ পিটিশন যে দাখিল করা হয়েছে তার যে আদেশের উপরেও এটা নির্ভর করবে। রাজ্য সরকার কর্তৃক সময় সময় এই প্রকল্প নির্ধারিত অন্য কোনো বিধানের কারণে। আবেদনকারী জীবিকার অন্যান্য উপায় নিশ্চিত করার উপর অথবা কি আবেদনকারী যদি জীবিকা নির্বাহ করার জন্য যদি অন্য কোনো ক্ষেত্রে যদি যুক্ত হন তার উপর রাজ্য সরকারের বিবেচনার ভিত্তিতে যেটি প্রযোজ্য বা আগে ঘটবে। তো অর্থ প্রদানের পদ্ধতি কিভাবে যে বেতন সেটা পাবে বা ভাতা সেটা পাবে, পশ্চিমবঙ্গের শ্রম কমিশনার প্রতি মাসে অর্থ প্রদান করবেন ইলেকট্রনিক ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে, অর্থাৎ অনলাইনে এই ভাতা কিন্তু ঢুকবে অ্যাকাউন্টে। তারপর এই প্রকল্পের প্রয়োগের সীমাবদ্ধতা, এই প্রকল্পটি যে কোনো উপযুক্ত আদালত কর্তৃক প্রদত্ত যে কোনো অনুবর্তী আদেশের অধীন এবং এই ধরনের উপযুক্ত আদালতে যে কোনো আদেশ বা নির্দেশনা মেনে চলবে। অর্থাৎ এই যে এই প্রকল্পের লিমিটেশনটা কি রয়েছে, যে যেহেতু এখনও রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, তো রিভিউ পিটিশনের যে মানে আদেশ, সেই আদেশগুলো মেনে চলবে। এই প্রকল্পের আওতায় যোগ্য যে কোনো আবেদনকারী ন্যায়সঙ্গত বা অন্যথায় বা অন্যান্য বিশেষ অধিকার দাবি করার অধিকারী হবে না। তারপর এইখানে এই যে 14/5/2025 তারিখে অনুষ্ঠিত মন্ত্রিসভার 72তম সভায় এই প্রকল্পটি অনুমোদিত হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফর্মটা কি, form of application for special assistance under the West Bengal livelihood and social security interim scheme 2025, to the secretary, principal secretary, additional chief secretary. এখানে কি, এখানে এই যে ফটো দেওয়ার জায়গা রয়েছে, এখানে full name, son, daughter, son or daughter of, gender, nationality, date of birth, mobile number, email, residential address, তারপর correspondence address if different from above, government ID number, government ID number এখানে যে IOSMS পোর্টালে যে আইডিটা আছে সেটা, তারপর ডেজিগনেশন গ্রুপ সি বা গ্রুপ ডি, তারপর এমপ্লয়ার, এখানে এমপ্লয়ার হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তারপর place of posting, period of posting from এবং to, designation or position, date of appointment, scale of pay, last salary, date of loss of job or stoppage of salary or termination, reason of termination কারণ কি, তারপর temporary or permanent, whether in and gainful employment after job loss, মানে এখানে এই যে জব চলে যাওয়া, চাকরি চলে যাওয়ার পর যদি লাভজনক কোনো ব্যবসা বা কিছুর সাথে যুক্ত রয়েছেন কিনা, if yes duration and nature of work, যদি ইয়েস হয় তাহলে এখানে কতদিন ধরে করছেন এবং কেমন কাজ করছেন সেটা উল্লেখ করতে হবে, details of disciplinary proceeding if any, তারপর ব্যাঙ্ক ডিটেল, এখানে account number, IFSC number, PAN number, তারপর I Shri or Shrimati, এখানে ক্যান্ডিডেটের সিগনেচার করতে হবে, ঠিক আছে। তো আপনারা এটা ভালো করে দেখে নেবেন। এই যে এখানে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট রয়েছে, আর এখানে signature or stamp of head of the department. তো আপনারা এই ফর্মটা ভালো করে দেখে নেবেন এবং ফিল আপ করে জমা দিতে হবে আপনাদেরকে। তো আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.